বম কালী কলকাতা বালি, বম কালী কলকাতা বালি, বম কালী কলকাতা বালি। জয় মা, মা, মা।
বাবা বাবা বাবা, আমাকে বাঁচান বাবা, আমাকে বাঁচান।
কেন, তোর কি হয়েছে বাছা?
বাবা বাবা, আমি বউয়ের জ্বালায় অতিষ্ঠ হয়ে পড়েছি বাবা। তুমি একটা কিছু করো বাবা, তুমি একটা কিছু করো। এই দেখো, এই দেখো, আমার মাথা ফাটিয়ে দিয়েছে বাবা। বাবা তুমি একটা কিছু করো বাবা, তুমি একটা কিছু করো।
তুই কি চাস বেটা, বউকে বশে আনতে না নতুন বিয়ে করতে? তুই যা বলবি মাকে বলে আমি সেই ব্যবস্থাই করে দেবো।
বাবা বাবা, আমি নতুন বউই চাই। আমি ওই ডাল ভাত খেতে খেতে না আমি অতৃষ্ট, আমি ক্লান্ত, আমি একেবারেই বিরক্ত হয়ে পড়েছি বাবা।
ঠিক আছে বেটা, আমি সেই ব্যবস্থাই করছি। একটু কাঁদো কাঁদো মুখ করে থাকতো। ঠিক আছে, এই তো চলে গেছে, মায়ের কাছে চলে গেছে। হ্যালো মা, কি করছিস মা? মা লাঞ্চ করেছিস মা? তোর কথা ভেবে ভেবে আমি তো খাওয়ার সময়ই পাচ্ছি না রে মা। মা, তোর ভক্ত এসেছে, ও বউয়ের অত্যাচারে একেবারে অতিষ্ঠ হয়ে পড়েছে। আমি ওর ছবি পাঠিয়েছি, তুই একটা ব্যবস্থা করে দে মা, একটা ব্যবস্থা করে দে। হ্যাঁ, কি বললি মা? জটিল কেস, অনেক কাঠখড়ি পোড়াতে হবে, যজ্ঞ করতে হবে শ্মশানে, শনির দোষ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, রাখছি মা, বাই। শোন বেটা, মা যা বলল।
কি বললো? কি বললো বাবা? কি বললো মা? কি বললো মা?
মা বলল তোর এই কেসটা অত্যন্ত জটিল, এটা সাধারণ কেস না। এই কেসের সমাধান করা অত্যন্ত জটিল ব্যাপার, অত্যন্ত দুরূহ ব্যাপার। তুই পারবি না, তুই পারবি না। জয় মা।
কেন বাবা? আমি পারবো, আমি পারবো, আমাকে পারতেই হবে। আমাকে বলুন কি করতে হবে।
শ্মশানে গিয়ে যজ্ঞ করতে হবে পঞ্চনরমুণ্ডির আসনে বসে, কারণ তোর বউয়ের মাথায় শনি চড়ে আছে।
তাছাড়াও এক পিশাচিনী তোর বউয়ের শরীরে ভর করেছে। রাত 12টা থেকে যজ্ঞ হবে, 3 ঘন্টা ধরে যজ্ঞ হবে। তারপরের দিনই দেখবি তোর বউ বাড়ি ছেড়ে চলে গেছে, একেবারে গায়েব। তখন তুই নতুন করে আবার বিয়ে করতে পারবি, একেবারে মজাই মজা। ডাল ভাত ছেড়ে তুই বিরিয়ানি খেতে পারবি। তবে খরচা আছে, শ্মশানে গিয়ে আমাকে যজ্ঞ করতে হবে, অনেক রিস্ক দিয়ে। যদি একটু এদিক ওদিক হয়ে যায়, ওই পিশাচিনী আমার ঘাড় মুখে দেবে। 25,000 টাকা লাগবে, তুই কি পারবি দিতে?
বাবা একটু বেশি হয়ে যাচ্ছে না?
যা তুই বাড়ি যা, তুই বাড়ি যা, বাড়ি যা। তোর আর বিরিয়ানি খাওয়া হবে না, ডাল ভাত খাগা আর বউয়ের হাতে মার খাগা, যা।
ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা, আমি 25,000 টাকাই দেবো বাবা। তবে অত টাকা তো আমি সঙ্গে আনিনি।
দেখো বাপু, ওই ধার বাকিতে কিন্তু আমি কাজ করি না। তোমার কাছে ক্যাশ না থাকে তুমি ফোন পে করে দাও।
ঠিক আছে বাবা, ঠিক আছে, আমি ফোন পে করে দিচ্ছি। তবে বাবা বউটা নতুন পাবো তো?
আলবাত পাবি, পুরো 100% গ্যারান্টি। আর না হলে পয়সা ফেরত। সামনের মঙ্গলবার সকালে চলে আসবি, ওই দিনই তোর যোগ্য হবে। তুই যদি নিরামিষ খাবি, বুঝছিস? আরে এই ফল দুটো রাখ, এই দুটো প্যান্টের পকেটে রাখবি, তাহলে অত্যাচার তোর অনেক কম হবে।
বাবা বাবা তাহলে আমি আসছি বাবা। নতুন বউ পাবো, নতুন বউ পাবো গো। জয় বাবা মোবাইল বাবার জয়, জয় বাবা মোবাইল বাবার জয়।
বাবু কালী কলকাত্তা বালি। বস মা, আমি ধ্যানস্থ আছি।
বাবার অসীম ক্ষমতা, চোখ বন্ধ করেই বাবা বুঝতে পারলো আমরা এসে গেছি। বলো তো বাবা, আমরা কজন আছি?
দুজন, তুই আর তোর ছেলে।
ওরে বাবা, এ তো বাবা নয়, সাক্ষাৎ অবতার, আমাদের মোবাইল বাবা।
বল বল মা, তোর কি সমস্যা? এতক্ষণ আমি স্বর্গে ছিলাম, রম্ভা, মেনকা, উর্বশীদের নাচ দেখছিলাম। ওরা কি আর ছাড়তে চায়? আমাকে আসতেই দিচ্ছিল না। এই তোর জন্যই আমি ফিরে এলাম।
আমি তো খুব চিন্তায় আছি বাবা, আমার এই ছেলেকে নিয়ে। বড় হয়ে যে কি করবে, কি করে খাবে, সেই চিন্তাই আমার মাথার মধ্যে ঘুরপাক খায়। ওর ভবিষ্যৎ নিয়ে আমি খুব চিন্তায় আছি বাবা।
ও, বুঝতে পেরেছি, তোর এই ছেলে বড় হয়ে কি হবে তুই সেই চিন্তাই করছিস, তাই না?
একদম ঠিক বলেছো বাবা, আমি সেটাই জানতে চাই।
ছেলের হাতটা দে তো এদিকে, দেখি মুখটা। পাঠিয়ে দিয়েছি মাকে। হ্যালো মা, তোকে ছবি পাঠিয়েছি দেখ। তোর একটা মেয়ে এসেছে রে, ও ওর ছেলের ব্যাপারে খুব উদ্বিগ্ন। ও জানতে চায় ওর ছেলে বড় হয়ে কি হবে। তুই চট করে একটু বলে দে তো মা, ওর ছেলে কি হবে? ডাক্তার, উকিল, আইপিএস না মন্ত্রী? ও তাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ওই যে কিশোর, লতা, রফি ওদের মতো? আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো খুব ভালো। আচ্ছা আচ্ছা, রাখছি মা, রাখছি, বাই।
মা কি বললো বাবা?
ওরে দারুণ খবর, দারুণ খবর রে। মা বলল তোর এই ছেলে এ তো মস্ত বড় গায়ক হবে রে, মস্ত বড় গায়ক। রফি, লতা, কিশোর এদেরকেও ছাড়িয়ে চলে যাবে। প্রচুর টাকা কামাবে রে, প্রচুর টাকা, একেবারে কোটি কোটি টাকা। দেশে দেশে তোর ছেলের নাম ছড়িয়ে পড়বে, প্লেনে প্লেনে সারা পৃথিবী ঘুরে বেড়াবে, বুঝেছিস? দে দে মায়ের নামে 2001 টাকা।
সবই তো বুঝলাম বাবা, তা আমার ছেলেকে একটা গান করে শোনাতে বলি।
ঠিক আছে, একটা গান শোনা কি তোর ছেলে?
বাবা একটা গান শুনিয়ে দে তো, একটা গান শুনিয়ে দে তো। আমার ছেলে কথা বলতে পারে না, বোবা। তা বাবা টাকাটা কি ফোন পেতে দেব না বাকারি পেতে দেব?
No, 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 no.